অতিরিক্ত গরমে একটি সহজপাচ্য chicken recipe হলো লেমন পেপার চিকেন, যেটা রান্না করতে খুবই কম উপকরণ লাগে আর সহজেই রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো কিভাবে রান্নাটা করলাম সেটাই কিন্তু আমি আজকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমি এখানে মোটামুটি 1 কিলো মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু প্রথমেই আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবারে একটি লেবুকে তার খোলাটাকে আমি ছুলে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি অর্ধেকটা কেটে রাখা লেবুর রস। এবারে দিয়ে দিলাম টক দই। তো এখানে আমি 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবারে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 30 মিনিট মতো রেস্টে রাখবো। আর যদি সময় না থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে রান্নাটা করে ফেলা যাবে। এবার আমি একটু চাপা দিয়ে রাখলাম। তো 30 মিনিট মতো হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, খুবই হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে ম্যারিনেট করা মাংস থেকে আমি শুধু মাংসগুলোকে তুলে নেব, আর যে মশলাটা আছে সেটা কিন্তু এখন দেব না। তো মাংসটাকে দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু একটু হাই আঁচে ভালোভাবে মাংসটাকে ভেজে নেব। মাংসটা ভাজা হবার পরে কিন্তু আমি মশলাটা দেব।
মাংসটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। মাংসের কালারটা কিন্তু একটু লাল লাল ভাব এসেছে। এইবারে কিন্তু আমি মাংসের যে মশলাটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেব। প্রথমে ভেজে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এবারে আমি ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর একটু জলও দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি এখানে কিন্তু জল ব্যবহার করা হবে না। এবারে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এতে কিন্তু খুব একটা বেশি মশলা লাগছে না। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এবার আমি টেস্ট অনুযায়ী অল্প পরিমাণে একটু চিনি দিলাম। এবার মাংস সেদ্ধ হওয়ার জন্য আবার কিন্তু কড়াটাকে চাপা দিয়ে দিলাম। এদিকে কিন্তু জলটা অনেকটাই কমে গেছে আর মাংসটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসটাকে আগে ভেজে নিয়েছিলাম তো বেশিক্ষণ কিন্তু আর সময় লাগবে না। এদিকে কিন্তু আমার মাংস একদম রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে আমি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে আমি লেবুটাকে স্লাইস করে কেটে রেখেছি, সেটা একটু ওপর থেকে দিয়ে দিলাম। বেশিক্ষণ কিন্তু এটাকে ফোটাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার সবার শেষে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন বাটার। এবারে অল্প করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। লেমন পেপার চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। চিকেনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।